শহরে শুধু আমারই সাইকেল আছে, সেটাও আবার আগেকার যুগের। এটা কোনো গিয়ার নেই, কোনো ব্যাটারি নেই, এত পুরনো সাইকেল। আর এই সাইকেলটাকে আমাকে এখন আপগ্রেড করতে হবে, কারণ সবার কাছে যখন চার চাকা, মানে চার চাকা আছে, আর আমার কাছে সেই পুরনো সাইকেল। তাই একে আপগ্রেড করতে গেলে কী করবো, কি বিক্রি করে দেবো? বিক্রি করলে বা ক টাকা পাবো? তো চলো, আমাদের শহরে নতুন নাকি একটা শোরুম খুলেছে, এখানে নাকি নানান রকমের ল্যাম্বরগিনি, নানান রকমের স্পোর্টস কার পাওয়া যায়। এই তো সেই শোরুমটা, এই শোরুমের মধ্যে গিয়ে দেখি এর মধ্যে আমার বাজেটের মধ্যে কোনো গাড়ি আছে নাকি। যদি থাকে তাহলে তো সঙ্গে সঙ্গে কিনে নেবো। আরে ম্যানেজার সাহেব, আমার একটা চার চাকা লাগবে, তো আমার এখানের মধ্যে একটা চার চাকা হলেই হবে। তো আমার বাজেটের মধ্যে একটা চার চাকা দেখান।
আরে এটা কোনো ব্যাপার হলো নাকি? আমাদের এই নতুন শোরুমে সব রকমের গাড়ি পাবেন। এই দেখো, এটা হচ্ছে নিউ স্পোর্টস গাড়ি, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড স্পোর্টস গাড়ি। এর মধ্যে তুমি যে কোনো একটা নিতে পারো। আর এখানে সব কটা গাড়ি দুর্দান্ত আছে, কিন্তু এর মধ্যে থেকে তোমাদেরকে পছন্দ করতে হবে। আর এই সাইডে দেখো, এই হলুদ আর ব্ল্যাকের যে ছাদ খোলা গাড়িটা, এই গাড়িটা একটু বাজেটে বেশি পড়বে, কিন্তু স্পোর্টসের দিকে দুর্দান্ত। আর এই দিকে আরও গাড়ি আছে, তুমি কী ধরনের গাড়ি চাও বলো?
আরে একটু মানে দেখতে সুন্দর আছে, মানে শহরের মধ্যে কারণ নেই সেরকম কিছু গাড়ি।
আরে এই ব্যাপার, তাহলে আসো আমার উপরে আসো, দেখো তোমাকে দেখাচ্ছি নিউ ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি। এই ওয়ার্ল্ডে কারণ নেই, শুধু এক পিসই তৈরি করা হয়েছে। আর এই দেখো, এইটা হচ্ছে 1000 মিলিয়ন ডলার। এটা যদি তুমি কিনতে পারো নিয়ে নিতে পারো, কারণ এই শহরে কারণ নেই।
আরে গাড়িটা তো দেখতে দুর্দান্ত, কিন্তু অসাধারণ। আরে ম্যাডাম সরি, একটু ধাক্কা লেগে গেল, কিন্তু গাড়িটা গাইজ অসাধারণ। কিন্তু আমি এই এত টাকা দিয়ে গাড়ি তো আমার কেনার সামর্থ্য নেই। আরে ম্যানেজার সাহেব, আমি বলছিলাম যে $10-এর মধ্যে কি কোনো গাড়ি আছে? মানে আমার বাজেট খুবই কম।
আরে এইটা কোনো ব্যাপার হলো নাকি? আমাদের কাছে সব রকম ভ্যারাইটিস আছে, এই $10-এর মধ্যেও অপশান পেয়ে যাবে, তুমি যে কোনো একটা অপশান চুজ করে নিতে পারবে। আসো তোমাকে আমি দেখাচ্ছি আমাদের $10-এর গাড়ি। এই দেখো দুটো গাড়ি আছে, দুটোই $10-এর, তুমি যে কোনো একটা চুজ করে নিতে পারো।
আরে $10-এর গাড়ি, এরকম ভাঙাচোরা গাড়ি! আরে এই গাড়িটা তো একেবারে কিচ্ছু নেই, সার্ভিসও করা যাবে না। এই সাইডের গাড়িটা যদি একটু সার্ভিস করে রং করিয়ে নিই তাহলে তো ঠিক মতন চলা যাবে। তো ঠিক আছে ম্যানেজার সাহেব, এ নিন $10 আর আমাকে এই গাড়িটা দিয়ে দিন।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, এই গাড়িটা এবার থেকে তোমার হলো, কিন্তু এর একটা কোয়ালিটি হচ্ছে যে তুমি এই গাড়ি আর ব্যাকে দিতে পারবে না।
আরে ঠিক আছে, কোনো ব্যাপার নেই, কিন্তু গাইজ গাড়িটার স্পিড কোথায়?
$10 দিয়েছি মানে কি এই গাড়িটার কোনো স্পিডই পাবো না নাকি? $10 কি টাকা না নাকি? আমি তো দিয়েছি, কিন্তু গাইজ এটা আমি ভাবতে পারিনি যে এর স্পিড এত খারাপ হতে পারে। এটা যেতে তো আমার বোধহয় সারা দিন লেগে যাবে আমার বাড়িতে। কিন্তু এটা কি শহরের মাঝখানে মনে হচ্ছে এটা কোনো গুন্ডা একটা বড় লোক কাউকে কিডন্যাপ করেছে নাকি গুলি ধরে আছে মাথায়। আরে সাইড দিকে দেখি আগে, আর গাড়িটা দাঁড় করাই, আর সাইড দিকে একটু দূর থেকে দেখায় ভালো, কারণ যদি আমার ওপর গুলি ফুলি চালিয়ে দেয় এই গাড়ির যা স্পিড। আরে এখানে তো নিশ্চয়ই কিছু একটা গন্ডগোল হচ্ছে।
যে যত টাকা পয়সা আছে সব আমার কাছে দিয়ে দে, না হলে তোর মাথায় গুলি মেরে তোর খুলি উড়িয়ে দেবো। আরে আমি বলছি তো আমার কাছে এই এক সুটকেসই টাকা আছে, তুমি এই সুটকেস নিয়ে নাও আর আমাকে এই জীবনের মতন ছেড়ে দাও, আমাকে মেরো না। তোকে আমি আরও মেরে ফেলবো, তুই তাড়াতাড়ি আরও টাকা বার কর।
দাঁড়া ছিচকে চোরের ব্যাটা তেরি তো এই নে, পেটে চাকু ঢুকিয়ে মেরে দিয়েছি। আর এ হচ্ছে ছিচকে চোর যে শহরের মাঝখানে শুধু বড় লোকদের দেখে চুরি করতে বেরোয়।
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি আমাকে আমার জীবন বাঁচিয়ে দিয়েছো, তার জন্য আমি তোমাকে আমার এই যে সুটকেস ভর্তি টাকা তোমাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে $1,00,000 আছে, তুমি এটা নিয়ে যে কোনো খুশি তোমার একটা শখ মেটাতে পারো।
আরে বাপরে গাইস, $1,00,000, এটা আমি তাড়াতাড়ি নিয়ে নিই। আর এই $1,00,000 দিয়ে আমি এখন একটা নতুন গাড়ি কিনবো। আর এই ভাঙাচোরা গাড়িটাকে আগে বিদায় করবো। তো এখন আমি যাব কার শোরুমে, আর কার শোরুমে গিয়ে ম্যানেজারের সাথে $1,00,000 দিয়ে একটা নতুন স্পোর্টস গাড়ি নেবো, যাতে গাইস এই গাড়িটার স্পিড অসাধারণ হয়, যেন এরকম ভাঙাচোরা না হয়। তো আমি চলে এসেছি এই কার শোরুমে। এবার কার শোরুমে গিয়ে দেখি ম্যানেজার কি করছে। ম্যানেজার বাবু কোথায় আছেন, তাড়াতাড়ি বেরোন আর আমাকে দেখান একটা নিউ স্পোর্টস কার। আর এখানে এতগুলো স্পোর্টস কার আছে, আর এর মধ্যে আমি কোনটা নেবো কনফিউশন হয়ে যাচ্ছি।
আরে আমি তো আগেই বলেছি যে এখানে একবার সেকেন্ড হ্যান্ড গাড়ি নেওয়ার পর গাড়ি রিটার্ন করা হয় না, আর আমাদের শপের এরকম কোনো রুলস নেই।
আরে আমি গাড়ি ব্যাকে দিতে আসিনি, আমি একটা নতুন $1,00,000-এর একটা স্পোর্টস গাড়ি নিতে এসেছি। তো আমাকে একটা $1,00,000-এর গাড়ি দেখান।
আরে তুমি এটা আগে বলবে তো, তাহলে তুমি দেখাচ্ছি। এই দেখো, এই যে একটা গাড়ি আছে, এটা নিতে পারো, এটা স্পোর্টস, ভালো স্পোর্টসে। আর এটা একটু 1 লাখের থেকে একটু দাম বেশি, এটা $2 লাখ। তুমি যদি একটু বাজেট বেশি দিয়ে নিতে পারো, কিন্তু তুমি চাইছো $1 লাখ মধ্যে। তো এইখানে কোনায় দেখো, এই যে ব্ল্যাক অ্যান্ড সিলভার কালার যে স্পোর্টস কারটা আছে, তুমি এটা নিয়ে নেওয়ার অসাধারণ স্পিড, তুমি এটা দিয়ে অনেক লং ড্রাইভ করতে পারবে।
আরে ঠিক আছে, আমি $1,00,000 দিয়ে এখন আমি এই গাড়িটা পারচেস করে নিয়েছি। তো আমি ম্যানেজারকে $1,00,000 দিয়ে দিয়েছি। আর এখন $1,00,000-এর পর গাইস এই গাড়িটার স্পিড অসাধারণ। আর এখানে যেন আমি কোনো গাড়িকে ঠুকে না দিই, ঠুকে দিলে আমার ব্যান্ড পেয়ে যাবে, মানে আমাকে টাকা দিতে হবে। তো চলো এই গাড়িটাকে নিয়ে চলে যাই। আর এই গাড়িটা হাই স্পিড অসাধারণ, আর লুকিং ড্যাশিং, মানে দেখতে অসাধারণ। আর এই গাড়িটা নিয়ে চলে যাবো আমার শহরে। আর গাইস ভুলে গেছিলাম যে এর পেট্রোল ভরাতে হবে, কারণ এর পেট্রোল নেই, নতুন গাড়ি কিনেছি তো সেরকম পেট্রোল দেয়নি। কিন্তু এখানে একটা কি, এটা নিউ স্পোর্টস গাড়ি। এই গাড়িটা তো আমার গাড়ির থেকেও দেখতে সুন্দর মনে হচ্ছে, আর এটাও তো পেট্রোল ভরাচ্ছে মনে হচ্ছে। কিন্তু এই গাড়িটা কার? আরে টাকলার নাকি? আরে এর গাড়িটার থেকেও তো আমার গাড়িটাও দেখতে খারাপ কি, আমার গাড়িটাও তো দেখতে ভালো, আমার গাড়িটাও অসাধারণ আছে এর গাড়ির থেকেও।
আরে ফ্র্যাঙ্কলিন, তোর গাড়ির থেকে আমার গাড়ি অনেক ভালো, আর আমার গাড়িটার অনেক দাম নিয়েছে, এটা স্পোর্টস গাড়ি। আর তোর ওইসব কমা গাড়ি আমার সাইডে রাখবি না। আর তোর যদি অতই যদি শখ হয় তাহলে চ আমার সাথে স্পিড টেস্ট কর, আর যদি জিততে পারিস তাহলে তোকে আমি $2 লাখ দেবো, কি বলিস?
আরে ঠিক আছে, $2 লাখ, $2 লাখ তো আমার একটা নিউ স্পোর্টস গাড়ি হয়ে যাবে। ঠিক আছে, আমি এই কম্পিটিশান করতে রাজি আছি। আর এখান থেকে যে পুলিশ স্টেশনের সামনে পৌঁছাতে পারবে সে জিতে যাবে। তো চলো দেখি এটা কে জেতে।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই ভাবলি কী করে তোর এইসব ভাঙাচোরা গাড়ি, পুরোনো মডেলের গাড়ি নিয়ে আমার সাথে জিতবি, আমার নিউ স্পোর্টস গাড়ি?
আরে তোর স্পোর্টস গাড়ি থাকলে আমারও স্পোর্টস গাড়ি, আমারও খারাপ কী রে, আমারও ব্র্যান্ড নিউ গাড়ি। তো চ দেখি এই টাস্কটা কে জেতে, যে জিতবে সে $2 লাখ পেয়ে যাবে। আর আমি যদি জিততে পারি তো আমি এখানে তো আগেই বেরিয়ে পড়েছি। আর এখানে এই টেস্টটা তো যদি জিততে হবে পুলিশ স্টেশনের সামনে আগে যেতে হবে। আর এ তো আমার পেছনে আছে এখনও। এর গাড়িটা দেখতে অসাধারণ হলে কী হবে, স্পিড আমার গাড়ির থেকে অনেক কম। আর এ তো আমার অনেক পিছনে আছে, আমার কোনো রকমভাবে আগে আসতে পারছে না। আরে তাড়াতাড়ি আয় রে তুই, না হলে হেরে যাবি। তোর $2 লাখ তো এখন আমার কাছে চলে আসবে। আর আমাকে যে করে হোক পুলিশ স্টেশনের কাছে তাড়াতাড়ি যাই, কারণ পুলিশ স্টেশনের কাছে গেলে আরে আমার পেছনে ধাক্কা মারছে এ। তেরি তো দাঁড়া, এখনই তোর ব্যান্ড বাজাচ্ছি, কারণ এখনই আমি পুলিশ স্টেশনে চলে যাবো। আর পুলিশ স্টেশনের কাছে গেলেই আমি জিতে যাবো। ও তো ফাইনালি আমি এখন পুলিশ স্টেশনের গেটের সামনে চলে এসেছি, আর আমি এখন $2 লাখ জিতে গেছি। তো তাড়াতাড়ি টাকলা $2 লাখ দে, না হলে তোর টাক ফাটিয়ে দেবো। আরে ও দেরি, আমার গায়ের ওপরে গাড়ি চাপিয়ে দিচ্ছে, এর সাহস তো কম না, এ আমাকে মার। ও তেরি, এর গাড়িটা আবার কী ধর, ও ও ও আমি গাড়ির নিচে চাপা পড়ে গেছি। আরে আমাকে একবার তো তোল, তারপর তো দেখ কি করি। ও গাইজের গাড়ি না অন্য কিছু, তোল এখান থেকে পালাই। ও ও আবার গাড়ির নিচে, দাঁড়া টাকলা, এবার তুই গাড়ির থেকে বেরো, তোর টাক ফাটাচ্ছি, তোর টাকের মধ্যে একেবারে গুলি করে মেরে ফেলবো। আরে টাকলার বাচ্চা, ও তেরি যে আমাকে গুলি মারছিস, তাড়াতাড়ি আমাকে $2 লাখ দে, না হলে তোকে আমি মেরে ফেলবো। তো টাকলার কাছ থেকে ফাইনালি আমি $2 লাখ নিয়ে নিয়েছি। আর গাইজ এখন কিন্তু যাবো না, কারণ এর সঙ্গে আমার প্রতিশোধ নিতে হবে, কারণ এ আমাকে মেরেছে। তো এর গাড়িতে চলো, এর টাকলার মাথায় বোম লাগিয়ে দিই টাকে, আর এর গাড়িতেও গাইজ বোম লাগিয়ে দিই। এই দুটোকেই এখন উড়িয়ে দেবো, কারণ আমার সাথে পাঙ্গা নিয়ে। চল এবার 1 2 3 বুম।
তো গাইজ এর নতুন স্পোর্টস কারটাকেও ভেঙে দিয়েছি, ওই টাকলার টাকটাকেও ভেঙে দিয়েছি। তো চলো এখন আমার কাছে $2 লাখ আছে, মানে $2 লাখ দিয়ে আমি এখন ব্র্যান্ড নিউ স্পোর্টস কার মানে সেই ছাদ খোলা গাড়িটা নিতে পারবো। কিন্তু আমার কাছে ল্যাম্বরগিনি নিউ আপডেট ভার্সনটাকে নেওয়ার মতন টাকা এখনও নেই। তো চলো দেখি আগে ওইটা নিয়ে নিই। তো ম্যানেজার সাহেব নিশ্চয়ই এই শোরুমের মধ্যেই আছে। আর আমাকে এখন এই গাড়িটা নিতে হবে $2 লাখ দিয়ে, আর $1 মিলিয়ন হচ্ছে গাইজ ল্যাম্বরগিনি। তো ম্যানেজার সাহেব এই নিন $2 লাখ, আর আমাকে দিয়ে দিন এই স্পোর্টস কারটা।
আরে ফ্র্যাঙ্কলিন ঠিক আছে, এই স্পোর্টস কারটা এখন থেকে তোমার হলো $2 লাখ বিনিময়ে।
আরে ঠিক আছে, কিন্তু এই গাড়িটা গাইজ ছাদ খোলা, মানে এই শহরের মধ্যে ছাদ খোলা গাড়ি, এরকম গাড়ি কারোর আছে বলে তো মনে হয় না। আর এই গাড়িটা কোনখানে নিয়ে যেতে হবে আমি জানি। তো চলো এখন এই শোরুম থেকে গাড়িটা বার তো করে নিই। আর ম্যানেজার সাহেব আমার সামনে থেকে সরে যান, না হলে আপনাকে উড়িয়ে দেবো। তো গাড়িটাকে নিয়ে গাইজ আমাকে খুব সাবধানে বেরোতে হবে যাতে কোনো জায়গায় ক্র্যাচ না পড়ে। আর এই গাড়িটা গাইজ অসাধারণ, মানে অসাধারণ গাড়ি। তো চলো গাড়িটাকে শোরুম থেকে বার করে নিই, ব্র্যান্ড নিউ গাড়ি স্পোর্টস। আর এই গাড়িটা গাইজ স্পিড অসাধারণ। আর এই গাড়িটাকে আমি নিয়ে চলে যাব নিউ চ্যালেঞ্জে। আর এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলে গাইজ আমি পেয়ে যাব অনেক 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 টাকা। ওরকম ল্যাম্বরগিনি আমি 4-5টা কিনে নিতে পারবো যদি এই র্যাম ম্যাচটাকে আমি কমপ্লিট করতে পারি। তো চলো এখান দিয়ে কমপ্লিট করি। আরে গাইজ এখানে ফুটবল, আর ফুটবলের সাইড দিয়ে গাইজ এখানে বার্গারের ওপর দিয়ে চলো জাম্প করি। আর গাইজ এখানে আরও জাম্প করার এখানে একটা সামনে র্যাম্প আছে, তো র্যাম্পের ওপর দিয়ে জাম্প করতে হবে। আর তো ফাইনালি আমি এখানে পৌঁছে গেছি। ও দেরি, ও ও বেঁচে আছি। আরে চলো তাড়াতাড়ি এখান থেকে আমাকে একটা হেলিকপ্টার নিতে হবে, আর হেলিকপ্টার নিয়ে পার করতে হবে। তো আমি যত শর্টকাটে পারবো তত শর্টকাটে এটাকে কমপ্লিট করার চেষ্টা করবো, বেশি কিছু করার আমার দরকার নেই। তো চলো গাইজ এখন ওই র্যাম্পের ওপরে, তো র্যাম্পের এখান দিয়ে আমাকে হেলিকপ্টারের ওপর থেকে চলো জাম্প করে দিই। আর আমাকে এখানে পড়তে হবে, তো আমি সব জায়গায় সেফলি ও পড়ে গেছি, মানে সেফলিভাবে চলে এসেছি। আর এখান থেকে আমাকে তাড়াতাড়ি যেতে হবে। আর এখান থেকে আমি একটা বাইক নিয়ে নিই, বাইক নিয়ে তাড়াতাড়ি এই র্যাম্পটাকে কমপ্লিট করি। যত তাড়াতাড়ি কমপ্লিট করতে পারবো তত তাড়াতাড়ি আমি আমার ব্র্যান্ড নিউ ল্যাম্বরগিনি নিতে পারবো। তো ফাইনালি গাইজ আমি এইখানে চলে এসেছি বার্গারের ওপরে। আর বার্গারের ওপর থেকে একটা সরু রাস্তা, যেন পড়ে না যায়, পড়ে গেলেই পুরো জলের মাঝখানে, আর জলের মাঝখানে পড়ে গেলে আমি উঠতে পারবো না। তো এখানে একটা সিঁড়ি আছে, তো সিঁড়ির ওপর দিয়ে তাড়াতাড়ি বাইকটাকে নিয়ে চলে যায়। আরে তেরি, ও তেরি, এখানে বেঁচে গেছি। তো চলো এখানে আবার একটা সরু গাইজ, এখানে সরু একটা পোল আছে, পোলের ওপর দিয়ে তো যাও তেরি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই, কারণ বেশি তাড়াহুড়ো করলে পড়ে যাওয়ার চান্স। তো ফাইনালি গাইজ এখন আমি চলে এসেছি এখানে। ও তেরি, বেঁচে গেছি গাইজ মরতে, ও আর একটু জন্য গাইজ পড়তে পড়তে। তো চলো ফাইনালি এখন আমি চলে এসেছি, আর র্যামটা বেশি আছে বলে তো মনে হয় না। তো ফাইনালি গাইজ এখন আমি চলে এসেছি এর ওপরে, আর এই রাস্তাটা তো পুরো জাম্প আর ফুটবল দিয়ে জাম্প করা আছে যাতে আমি পড়ে না যাই, খুবই সাবধানের সাথে। ও তেরি গাইজ ফাইনালি আমি চলে এসেছি, আর এই র্যাম চ্যালেঞ্জ খুবই তাড়াতাড়ি কমপ্লিট হতে চলেছে। আর আমার কাছে হতে চলেছে ব্র্যান্ড নিউ গাড়ি, মানে LAMBORGHINI। আর গাইজ এর ওপর দিয়ে চলো চলো জাম্প করি, ও তেরি চলে এসেছি এখন। আর এখান দিয়ে যে তাড়াতাড়ি এখান দিয়ে আরেকটা জাম্প করতে হবে। ফুটবল দিয়ে রাস্তাটা কেন আটকে রেখেছে কে জানে। ও তেরি এখানে কার্ডবোর্ড, আর এখান থেকে জাম্প করতে হবে। তো ফাইনালি আমি জাম্প করে দিয়েছি কিন্তু জলের মধ্যে। তো চলো গাইজ আমি ঠিক জায়গায় ল্যান্ডিং করেছি, আর এখান থেকে আমায় তাড়াতাড়ি যেতে হবে। আর এখানে গাইজ বোর্ড আছে, বোর্ড নিয়ে আমাকে যেতে হবে ফিনিশ লাইনে, কারণ ফিনিশ লাইনে পৌঁছাতে পারলে আমি এখানে প্রচুর টাকা পেয়ে যাবো। $1 মিলিয়ন কেন, হতে আছে $10 মিলিয়ন, মানে আমি ওরকম 10টা LAMBORGHINI কিনতে পারবো। তো তাড়াতাড়ি আমি পৌঁছে যাবো, এই কারণে এই জায়গাটায় কেউ পৌঁছাতে পারেনি। তো ফাইনালি গাইজ আমি ফিনিশ লাইনে পৌঁছে গেছি, মানে ফাইনালি আমি $10 মিলিয়ন পেয়ে গেছি। মানে এখানে গাইজ দেখো কত কিছু আছে, এখানে আছে একটা গোল্ডেন কাপ, আর সাথে প্রচুর গোল্ড আর ডায়মন্ড। এত গোল্ড বিক্রি করলে তো প্রচুর টাকা হবে। তো ফাইনালি আমি এখন চলে এসেছি শোরুমে, আর এবার আমি নেব LAMBORGHINI। কিন্তু ম্যানেজার সাহেব কোথায়? নিশ্চয়ই ওপরে আছে। তো উপরে গিয়ে দেখি ম্যানেজার সাহেব কোথায় আছে। $1 মিলিয়ন দিয়ে আমি ল্যাম্বরগিনিটাকে নেব। তো ম্যানেজার সাহেব এই দেখুন $1 মিলিয়ন নিন, আর আমাকে এই ল্যাম্বরগিনিটা দিন।
আরে ফ্র্যাঙ্কলিন ঠিক আছে, এই $1 মিলিয়ন এই LAMBORGHINI তোমার হলো।
আরে এখন আমি এই LAMBORGHINI নিয়ে যাব, কারণ এই ওয়ার্ল্ডে কারণ নেই এই LAMBORGHINI এক পিসই আছে যে LAMBORGHINI তৈরি। এই LAMBORGHINI দেখলে তো শহরে সবাই পাগল হয়ে যাবে, কারণ আমি একটা সাইকেল থেকে আপগ্রেড করে এরকম একটা LAMBORGHINI, আর ল্যাম্বরগিনির গাইজ স্পিড দেখো গাইজ অসাধারণ, আর এটা দিয়ে নানান রকমের টাস্কও করা সম্ভব। তো গাইজ তোমরা আজকে বলো যে এই ল্যাম্বরগিনিটা তোমাদের কেমন লেগেছে, আর নিজের নিজের নাম কমেন্ট করতে একদম ভুলবে না, কারণ নেক্সট ভিডিওতে তোমাদের সবারই নাম ভিডিওতে লাস্টে দেখানো হবে। তো গাইজ আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, tata bye bye, take care, দেখা হবে নেক্সট ভিডিওতে।